সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরা ভালো আছি। তো এখন হচ্ছে দুপুরবেলা, বাবা আজকে অফিসে গিয়েছিল, অফিসে দেখা করে ওই জায়গা থেকে আবার একটু বাড়িতে আইসে, কাজ আছে বইলে আইসে। তো এখন আবার ই করবো, এই যে মাটি যে ফালাইছিল, তো ওই মাটি যেগুলো ব্যয় দিয়ে দিছে, এই যে ব্যয় দিয়ে এই জায়গায় যে গাছ বুনে দিছে কাইটে, এই যে তো ওই জায়গায় গাছের ইগুলো হইলে কি আর মাটিটা পড়ে যাইব না। এখন হচ্ছে যে পুকুরের জায়গায় একটু মাছ ই করবো, অল্প একটু জল রয়েছে ওই জায়গায় খেওয়ান দিয়ে দেখবো মাছ পান কি। কিছু নিয়ে আসো না বাবা? আমি তো কিছু নিয়ে এলাম না, হ্যাঁ পড়লাম খালি নিয়ে হুমু হাড়িতে। আর এই যে একটু কাটছে, আজকে আবার আসে না কাজ করতে। নিয়ে হুমু জেলে কাটা দিছে। তো আমি আবার বাড়িতে গেছিলাম বালতি আনার জন্য, তো বালতি নিয়ে আসলাম। দেখ নামটা আগে ই করে গেছে না উঠছে, ঘুরেন দেখি নিয়ে হয় করে। ই হয় না তো জায়গা জায়গা উঠছে না, উপর উপরে দেন নাকি তেসি হবো।
এমন কারা মারছে,
ওই যে উঠছে, ফাল ফাল বানছে।
জুতা পাই দেন খামস তো।
মলা উঠছে,
হ্যাঁ
এই যে মলা,
ও কাটা দেওয়ার জুতা পাইতাম না,
চিংড়ি তো ভালোই উঠছে।
উঠছিলাম জুতা পাইতাম, জুতা পাইতাম
ও কি সুন্দর মাছ।
মারছে না
তো আমি এই মাছগুলা উঠিয়ে আনি। বাবা আবার বাড়িতে জুতা আনতে গেছে, পায়ে কাটা দিছে জিওলে, মানে নামার সাথে সাথে জিওলে পায়ে কাটা দিয়ে ফেলাইছে। ওই চিংড়ি মাছ ফাল ফাল বানছে।
জিওলের জন্য দেখা।
আরে দি।
এই যে মাছ, এই মাছ, ও কাটা দিল। তারপরে এই যে একটা ফাল ফেটে উপরে উঠছে, শোনাইছে না। এবার বেশি উঠছে। এই যে দেখেন। তো এই পাশে যে বাবা নিয়ে আইছে, আমি আসার পরে আর দুইটা তিনটা খাওয়ান দিছে, অনেকগুলো মাছ পাইছে।
ও সুন্দর মাছ গো।
চিংড়ি আর মলা না ওটা কি মাছ। এখন হচ্ছে দুপুরবেলা, তো আমরা একটু মির্জাপুর যাইতেছি। তো মির্জাপুর যাইতেছি হচ্ছে আমি, হনিমা বৌদি, ভক্তর ভাই আছে, তো সবাই মিলে একসাথে যাইতেছি। বাবা বাবা বাবা, ভক্ত গাড়ি চালাস? ও একে একটা কিনে হলাম ভক্ত না গে। ওমা ওমা,
বেটা আইসালি করে দেই, বেটা লোন নিয়ে দেই, এবারে লোন নিব, পরে কয় ভাই লোক কিরকম
একটা গাড়ি কিনা হলাম।
পিস ব্যাগ দেন, গাড়ি তো ঘুরে আনাইলেন, পিছে ব্যাগে দেন না মনে।
তো মানুষ হিসাবে তো ভালোই। নামে নাম ঘুরিয়ে দিই, ঘুরিয়ে বানাই।
তো আমরা মির্জাপুরে এসে পড়ছি। এখানে যে প্রথমে আইসি অনিমা বৌদি যে জামা বানাইতেছে, তো ওই দোকানে আসার পর মামুনিরও আসতে বলছি, মামুনিও আসবো। মার্কেটের নাম হচ্ছে সিঙ্গাপুর মার্কেট। কেনাকাটা করবানছে কইসা দেবো। তো এখন আমরা যাইতেছি হচ্ছে মামুনি আইছে, তো মামুনি দিকে নিয়ে আসার জন্য এই যে মন্দিরের জায়গায় পূজা হইতেছে এখন। তো ওই যে সামনে মামুনিরা এসে পড়ছে। মামুনি কি তুমি ব্যাগ পাইছ? এই না।
কি করে কাকি?
তো ওই যে নীলয় এসে নীলয় কথা বলতেছে। তো ওই পাশে আমরা একটু খাওয়া দাওয়া করুম, মামুনিও খাওয়া দাওয়া করবো তাই না? মামুনি হচ্ছে এই যে মামুনি আমার চিনে।
মা তোমার নাকি দেখে
তোমার কেমন লাগে আমার ছাড়া?
খারাপ লাগে।
খারাপ লাগে? বাবাটা খারাপ লাগে বলে আমার ছাড়া। তুমি তো গেছো অনুষ্ঠানে, নাচো নাই কালকে?
মাছে
নাচছ?
আগে বলছে আমার সাথে নাচবো, নাচছি
তুমি আর একেবারে দিন আসছো, তুমি সাজছিলে কালকে? আমার তো একটা ছবিও দিলে না, কেমনে সাজলাম তো দেখা পারলাম না তোমার। তোমার না বলছি তুমি ছবি দিলে আমার সাথে সাথে পাঠিয়ে দিবে, তুমি কেমনে নাচো সবকিছু
আজকে পাঠিয়ে দেবো
আজকে পাঠিয়ে দিবে। তো এই পাশে আবার মামনি শাড়ি নিয়ে গেছিল না, তো মামনির শাড়ি আর গয়না নিয়ে এসেছে আজকে।
মা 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 হইলো একটা কথা বলি তোমাকে।
হুম হুম বলো।
হইলো যেদিন আসছি না সেদিন মনে হইলো আমি বিয়ে করছি।
হুম বিয়া বাড়িতে তো সবকিছু বিয়া বাড়ির অনুষ্ঠানে সাজিয়েছি না?
আমি যে সময় যাইতাছি আসতাছি না, তখন মনে হইতাছে আমি বিয়ে করতে আসতাছি, বিয়ে করতে না।
তুমি বিয়া করতে যাবেন তো?
ও সেটা মনে হয়েছিল আমার একজনের এক মনে হয় না, যে
হ্যাঁ হ্যাঁ কয় কি। হ্যাঁ আঁকি দিলে কিরকম দেখা যায়?
খুব হ্যাপি হ্যাপি।
খুব সুন্দর না?
হ্যাঁ
কি
মা, আমি আগে বাড়ি না আমি সাজিয়ে দিছি।
তুমি একেবারে দিলে সাজিয়ে দিছ?
হুম
কয় কি রে মামনি, মামনি নাকি ওর আঁকি বর্দি সাজিয়ে দিছে, মানে ওর বড় যে বোনের বিয়ে হইতেছে তো ওর নাম হচ্ছে আখি। মামনি মামনি মামনি
কি কি কি
মানে যে কোনো ডাক দিয়ে নাই, তুমি তো আমার একবার ডাক দিলে না। হুম ওই রাস্তা দিকে দেখে না আমার তাতে মা ফুলে যে নিচ্ছি নিলে পরে যে গলা ধরছে আর গলা ছাড়ে নেই আমার, মনে হচ্ছে না জানি কতদিন ধরে আমার ছাড় আমার বাবাটা একবারে।
How are you?
I am fine বাবা। মামনি বলতেছে, জিজ্ঞাসা করে আমার how are you? I am fine.
Burger restaurant, বার্গারে।
বার্গারের রেস্টুরেন্ট। তো আমরা এখন যাবো রেড চিলিতে, ওই যে রেড চিলির সামনে।
হ্যাঁ
তো আমরা এখন রেড চিলিতে যাব।
মা, একদিন ওইখানে থাকতে একদিন।
এই নানি লাই নাও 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 নাও, ওই যে কইছি না নাও। দেরি টেরি কিছুই না, দেরি কি, দেরি আর দেরি কি, দেরি তো এমনি হবো এমনি হবো না বাবা।
এই যে হাই হাই মুই হা হা
হ্যাঁ হ্যাঁ মরিচ, হ্যাঁ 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 চলো ধাক্কা দিয়ে চলো
এই এই
আস্তে।
আস্তে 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 না।
ঠিক আছে, ওটার মধ্যে
ওই
এই কেরা কোনটা খাইব?
মা মা, আমি বার্গারের পিৎজা অর্ডার দেব।
হ্যাঁ তুমি তো বার্গার খেলে পিৎজা খেয়ে পাবো না, যে কোনো একটা বলো,
পিৎজা খেয়ে পারো
না খেয়ে পারবো না।
কোনটা খাবে বলো?
ওই নিয়ে যাবো।
নিয়ে যায় না, আগে খেয়ে নাও তারপরে।
কোনটা খাও? দুই।
Fried rice.
হ্যাঁ একটা হইলে দিয়ে দেন, বার্গার দিয়ে দেন আগে।
এই এদিকে তাকাবো না।
ওই যে ছবি তুলে বার্গার। ওই পাশে এই যে মামুনির বার্গার আইসা পড়ছে।
বাইরে যে ছবি তুলে দিবেন রাস্তায় গেছে
আমার তো এই ভালো না, পোশাক ভালো না দেখে ছবি ভালো।
তুমি কি খেতে চাও?
আমি খাবো, আমারটা দেরি হবে আসতে।
পোশাকে নেই, তোমার এই পোশাকই ভালো। এনে তোমার কি হয়েছে, এনে এলো অন্ধকার
পোশাকের বেড়ার দাদা
ঠিক কামড় দাও দেখি মামুন একটা, দুইটা সহ ধরো, দুইটা
অন্ধকার তো
কালারটা কমা
সহ ধরে কামড় দাও,
এনে যে তোমারে তো থাকলে
ফর্সা বেশি যে তারে তুললে এনে সুন্দর
এনে মনে করো যে লাইট গুলো না এমনি তুলা সুন্দর হইব, কিন্তু একজন মানুষ হয় না লাইট গুলো ই করে চেহারা নষ্ট করে।
দুইটা সহ। হ্যাঁ গরম, তাহলে আস্তে আস্তে খাও, একটু জুড়াইতে দাও তাহলে। হ্যাঁ হাল
হয়েছে যে এটি তুলছে এটি দিতেই হবে।
আস্তে। কেমন লাগে?
সেই
তো আজকে মেন উদ্দেশ্য মামুনি নিয়ে আমরা রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করবো, তাই না? মামুনি অনেকদিন ধরে বলবান হয়েছে, কিন্তু আসে এসে বলে আর আসা হয় না, দুষ্টুমি করে।
সত্যি গরম না দে তখন।
তাহলে একটু ইয়ে হলে পরে খাও। তো গরম, সেই কারণে আর কি যে মামুনি খাইতে পারে না, মামুনির মামি।
এটা লাগান।
তো এটা হচ্ছে চিকেন বার্গার না?
এই গুগল পিক্সেলের গ্লাস গুলো বিরক্ত লাগে।
কি সেই।
উঠাই।
তো এই পাশে সবাই ওয়েট করতেছে কখন আসবো, আমরা সবাই অপেক্ষায় আছি।
এটা চেঞ্জ করে
তো মামুনির তো দুইটা একসাথেই হয় না, না?
এটা চেঞ্জ করলাম
তো মামুনি যাই হোক কি করে আস্তে আস্তে খাইতে যাই, একদম ধুমে উঠ পানছি কিন্তু দেখছো
হুম।
গরম ধুমে উঠতেছি।
এই তো কেন জানি দিল অ্যালকোহল প্যাড।
আমি আর লাগবো
ওই যে ওই
না না
তো এই পাশে যে হয়ে গেছে।
তাইলে ইফতারে বানাবো, ইফতারি।
অনুমতি না ভিডিও।
হ্যাঁ শুরু করে দাও খালি।
হ্যাঁ মানে
আমি তো খাই হারুম না কাকে ভিডিও করলে
কে খেয়ে পারবা না কে?
হাত দিয়ে হাত দিয়ে খায়।
হে না গেলে আমরা আমরা আর দেখাইলে সমস্যা নেই।
আর দেখ খায় চামি দেখে আর ভিডিও থেকে রাত লাগে।
ওনে চামিচ কম দিলা ওনে
তুমি কি বসো না কে?
জল দাও, জল জল।
বসি। একটু ঘুরে ঠিকঠাক ভিডিও করো।
আমাকে চেঞ্জ হয়ে গেছে গা। আমি বার্গার খাবেনছি, মামুন হলো ফ্রাইড রাইস খাবেনছি।
চেঞ্জ হয়ে গেছে গা।
ইয়েস।
তো খেয়াবো না।
খাইছে তো।
আর ভাষাই বুঝবো না চুলি না মা দেখো গানটা চুলি না
তো কেমন লাগে নিলয়?
কি মনে করেন তুই রাঁধছ?
চুলের ফিতা না
হ্যাঁ তাই তো জিজ্ঞাসা করবানছি না, ওটা না মানে সবাই এক মিলে এক জায়গায় বসে খাবানছি সবাই একসাথে, এইটা এটা কেমন লাগবে সেটা জিজ্ঞেস করছি।
খাবো এই গানটা শোনো। চুলে না চুলের ফিতা না মিষ্টি
একসাথে গনে ওই যে ফাঁকে বাসা।
একই তো সিরিয়ালটা একই আছে,
খাবো জলি খাবো না।
সুন্দর হয়েছে। তুমি হাসতেছো কেন? আমি ক্যামেরা মুখে সামনে ক্যামেরা ধরতে চাইছি না।
মানে আপনার
হেবে।
তো আমাদের সবার খাওয়া দাওয়া শেষ। এখন তুমি কি যাবে গা আপনি? হ্যাঁ আই হোক, বিয়ের পরে হ্যাঁ হ্যাঁ আচ্ছা তো যাও গা। হ্যাঁ আচ্ছা।
তো এই পাশে আমাদের যে খাওয়া দাওয়া শেষ, এখন মামুনি আবার এখানে যাইবো, কারণ বাড়িতে তো বিয়ে বাড়ি কাজকর্ম থাকে। তাহলে মামুনি দুষ্টুমি করো না, বিয়ে টিয়ে খেয়ে তারপরে এসে পড়ো। সবাই বলে যাও, সবাই কিছু বলো, তুমি বলো।
ঠিক আছে আমি হ্যাঁ
আচ্ছা দেখা যায় আর কয়দিন থাকলেই করে রাখে। আচ্ছা মামুনি টাটা। যাইতেছি, মামুনির তো আগেই বেরিয়ে গেছে, কারণ বাড়িতে অনেক কাজকর্ম থাকে, তো সেই কারণে। তো এই যে বাইরে বেরিয়ে পড়ছি, এখন যাই বাড়ির দিকে। তো ওই যে আমরা বাড়িতে এসে বসছি, আমরা তো ওই করছি, পরে বাবা মার জন্য নিয়েছি। দিদি আবার মুরগি খায় না, তো সেখানে শুধু বাবার মার জন্য হচ্ছে মুড়া পোলাও কিনে নিয়েছি। বাবার তো আবার দেখে গেছিলাম বাড়িতে আছে, তো বাবা ডিউটিতে গেছে গা।
তো বাবা তো এসে পড়ছে, এই যে দুইটা আনছি, একটা বাবার জন্য একটা মার জন্য। আবার দিদি তো বললাম যে খায় না, তো এটা থাই করে এটা মা আসলে পরে খাইবে না। এটা বাবা এসে ইয়ে থেকে, তো বাবারে দেই। হ দেয় পান্নার ইয়ে আনছি জর্দা। তোর বালতির কথা ই কই যে ইয়ের কথা জিজ্ঞাসা করলাম না, তোর ওইটা লই নাই, বালতি সহ দেয় না।
মেয়েরা খাইছে।
হ্যাঁ তো আমরা সবাই খাইছি, পরে আবার তোমাকে নিয়ে খাওয়ার সময় নিয়ে আইছি।
ভালো তো।
যে বাবা কেবল আসলো, পরে আসলে পরে খাবার দিলাম। তো আজকে আর ভিডিওটা বড় করবো না। আমাদের ভিডিওটা কেমন লাগলো সবাই বলবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন। সাথে ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।